ঝিনাইদহে শিশু সাবার প্রাণনাশকারীদের বিচারের দাবিতে মৃতদেহ নিয়ে সড়ক অবরোধ করে মানববন্ধন করেছেন এলাকাবাসী। ঝিনাইদহ শহরের পবহাটিতে শিশু সাইমা আক্তার সাবার প্রাণনাশকারীদের বিচারের দাবিতে মৃতদেহ নিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ মাগুরা মহাসড়কের পবহাটি ঈদগাহ এলাকায় অবরোধ করে নিহতের স্বজন ও এলাকাবাসী। সে সময় বিক্ষোভকারীরা সাবার প্রাণনাশের ঘটনায় জড়িত প্রতিবেশী সান্ত্বনা খাতুনের সর্বোচ্চ শাস্তির দাবি জানান। সড়ক অবরোধের কারণে দুপাশে গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়, ভোগান্তিতে পড়ে সড়কে চলাচলকারীরা। বেলা বারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ করে মানববন্ধন কর্মসূচি চলে। পরে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনে আরা ও পুলিশ তাদের আশ্বস্ত করলে তারা অবরোধ তুলে নেয়। উল্লেখ্য, বুধবার সকালে শহরের পবহাটি এলাকার ভ্যানচালক সাইদুল ইসলামের সাড়ে তিন বছরের কন্যা শিশু সাইমা আক্তার সাবা নিখোঁজ হয়। পরে রাত নয়টার দিকে প্রতিবেশী সান্ত্বনা খাতুনের ঘর থেকে শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় আটক করা হয় প্রতিবেশী সান্ত্বনা খাতুনকে।